সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাবো এমন এক পদ্ধতি, যে পদ্ধতিতে মরিচ চাষ করলে আপনি অল্প খরচে বেশি লাভবান হতে পারবেন। অনেকেই মরিচ চাষ করেন কিন্তু ফলন বা দাম ঠিকমতো পান না, কারণ তারা সঠিক পদ্ধতিতে মরিচ চাষাবাদ করেন না। চলুন দেখে নেই সেই লাভজনক মরিচ চাষের কার্যকর কৌশল। মরিচের ভালো ফলনের জন্য উর্বর, ঝুরঝুরে ও পানি নিষ্কাশনযোগ্য জমি বেছে নিন। জমি চাষের আগে ভালোভাবে আগাছা পরিষ্কার করে নিন। বীজ বপনের আগে বীজ 10 ঘন্টা গরম পানিতে ভিজিয়ে রাখলে অঙ্কুরোদ্গম দ্রুত হয়। বীজতলা তৈরি করে নিন, এরপর বীজগুলো ছিটিয়ে দিন। চারা গাছ বড় হলে 25 থেকে 30 দিনের চারা জমিতে রোপণ করতে হবে। গর্তের দূরত্ব সারিতে 1.5 ফুট ও সারির মাঝে 2 ফুট। বীজ রোপণের পূর্বে প্রতি গর্তে অল্প পরিমাণে জৈব সার বা ছাই দিন। চারা রোপণের প্রথম 7 দিন নিয়মিত হালকা পানি দিন। সূর্যের আলো পর্যাপ্ত দিতে হবে, তবে অতিরিক্ত পানি যেন না জমে। আপনারা যে জমিটি দেখতে পাচ্ছেন এটি মূলত মরিচ চাষের জন্য একটি উপযুক্ত জমি। বন্ধুরা, মরিচ চাষে সাধারণত এফিড, থ্রিপস ও ফল ছিদ্রকারী পোকা আক্রমণ করে। এগুলো দমনের জন্য নিম পাতা, রসুন ও মরিচ মিশিয়ে তৈরি করা জৈব কীটনাশক ব্যবহার করুন। প্রতি সপ্তাহে একবার স্প্রে করলে গাছ সুস্থ থাকবে। আপনারা রাসায়নিক ওষুধ হিসেবে ইমিডাক্লোপিড গ্রুপের ঔষধ ও ছত্রাকনাশক হিসেবে ম্যানকোজেব স্প্রে করতে পারেন। 15 দিন পর পর জৈব সার ব্যবহার করতে পারেন। এতে সুষম সার ব্যবহারের কারণে গাছ মজবুত হয় এবং ফলনও দ্বিগুণ হয়। চারা রোপণের 60 থেকে 70 দিনের মধ্যেই ফলন শুরু হয়। প্রতি বিঘায় গড়ে 50 মণ মরিচ উৎপাদন সম্ভব। প্রতি কেজি মরিচ 100 টাকা দরে বিক্রয় করলে প্রতি বিঘায় 2 লক্ষ টাকার মরিচ বিক্রয় করা সম্ভব। তাই সঠিক পরিকল্পনায় মরিচ চাষ একটি লাভজনক ফসল। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান। কৃষি বিষয়ক আরও পরামর্শ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।